ওহ গরম। আচ্ছা, ফিশ ফিঙ্গার কেমন লাগছে মানুদা? ভালো খেতে?
দারুণ হয়েছে। হ্যাঁ, আর মানে।
ওফ, এই যে লুচি। সো আজকে আমরা বেরিয়েছি ভূত চতুর্দশীর দিন, কালী পুজোর আগের দিন। আজকে একটা স্পেশাল দিন, আজকে তুহিন্দা মৌপ্রিয়াদির আসে আইবুড়ো ভাত।
ওই যে লাইটটা দেখ কি সুন্দর।
তো বিয়েতে সামনে আর বেশিক্ষণ বাকি নেই, কয়েকদিন মাত্র বাকি। তো আজকে আমরা আইবুড়ো ভাত দেবো। আইবুড়ো ভাতটা হবে হচ্ছে হাতিবাগান আহারে বাঙালিতে। আমরা আর তুহিন্দা মৌপ্রিয়াদি, মামা মামি সবাই আসছেন। তাই একটা জমজমাট পরিবেশ হবে ওখানে। হাতিবাগান আহারে বাঙালিতে আইবুড়ো ভাতের জন্য স্পেশাল লোকেশন ওরা রেডি করেই রেখেছে। তো তোমরাও চাইলে আইবুড়ো ভাত অ্যারেঞ্জ করতে পারো হাতিবাগান আহারে বাঙালিতে যে কোনো অনুষ্ঠানে। তো পেছনে মা রয়েছে, মা বলো কিছু।
আমাদের তো বাড়িতে আইবুড়ো ভাতের নিয়ম নেই, তাই জন্য ওদের আইবুড়ো ভাত খাওয়াতে হবে। ওদের সঙ্গে আমাদের রক্ত সম্পর্ক না, মনের সম্পর্ক কিন্তু ভীষণ ভালো, বলে বোঝানো যায় না। তাই জন্য ওদের তো আইবুড়ো ভাত খাওয়াতেই হবে। তারপর পাপাইকে বললাম, পাপাই বললো তাহলে আমরা আহারে বাঙালিতে করবো, তাই জন্য যাচ্ছি। আশা করি খুব ভালো হবে। আর সবাই আমরা জমাটিয়া মৌপিয়ার বাবা মা সবাই মানে হাসি ঠাট্টা ইয়ার্কি, মনের মিল আমাদের সবার সাথে। যাক, দেখা যাক ওখানে গিয়ে কিরকম হয়। ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর সব থেকে হচ্ছে আমাদের সোনা সাজুগুজু করেছে।
কি পড়েছো তুমি হাতে? ট্রি।
আর এটা বলো ব্রেসলেট, এটা কি?
ব্রেসলেট।
বাবা বলেছে তারপর তোমার
হ্যাঁ,
হ্যাঁ।
তো চলো আমরা যাই এখন। আর সব থেকে বড় কথা হচ্ছে মামি আমার কাছে বিরিয়ানি খেতে চেয়েছিল দাদা বৌদি, বাট আইবুড়ো ভাত মানে হচ্ছে ভাত, বাঙালি খাবার।
বাঙালি।
তো বিরিয়ানি আমরা একদিন নয় খাবো, বাট আজকে আহারে বাঙালিতে যাবো। চলো আমরা চলে এসেছি হাতিবাগানের আহারে বাঙালি আউটলেটে। এখানেই যাদেরকে আমরা আজকে আইবুড়ো ভাত থালিটা দেবো তারা এখন এসে পৌঁছায়নি, ফোন করেছে।
হ্যালো, কত দূর? ও।
আচ্ছা 30 মিনিট আগে বললো 10 মিনিট, এখন বলছে 2 মিনিট। যাই হোক, আসছে ওরা, আসুক, দেন পুরো ব্যাপারটা দেখাচ্ছি। ততক্ষণে তোমরা আহারে বাঙালির আউটলেটের, না হাতিবাগান আউটলেটের অ্যাম্বিয়েন্সটা একটু দেখে নাও। চলো।
আমাদের আপকামিং কালে এসছেন মানুদা, welcome.
নমস্কার।
নমস্কার দাদা, কেমন লাগছে?
বাহ, খুবই ভালো লাগছে। এবং আমি একবার মাইক্রোফোনটা ওখানে লাগিয়ে দিই।
ওই যে মানুদার বউ এসছে, বাপরে বাপ, মানুদার বউকে দেখো। আরে নমস্কার, কেমন আছেন? ভালো আছেন?
খুব ভালো আছি। আপনার এই নতুন স্টাইলটা আরো বেশি ভালো লাগছে।
কেমন লাগছে? আরে এক মাসের মধ্যে আপনাদের বিয়ে,
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
খুব ভালো।
ভালো লাগছে? ঠিক আছে চলো। হ্যাঁ বলো, কার আইবুড়ো ভাত? মেয়েরও আইবুড়ো ভাত দিয়ে দেবো, মায়েরও আইবুড়ো ভাত দিয়ে দেবো।
ওই জন্য
মানুদা কালার হওয়ার পর একটা বিয়ে করবে তখন।
তাহলে আমিও একটা করবো।
হ্যাঁ ওই তো তোমার আইবুড়ো ভাত দেবো।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে চলো, এবার আস্তে আস্তে আমরা প্রসেসিং এগোই। আম পান্না দিয়ে শুরু হচ্ছে আইবুড়ো ভাতের প্রস্তুতি করছি, সবাই মিলে চলে এসেছি, গল্প গুজবও হচ্ছে। শুরুটা আম পান্না দিয়ে হলো, এরপর aiburovat thali. আর আমরা তো আর aiburovat thali খাবো না, আমরা নর্মাল mutton thali খাবো। তার সঙ্গে আমরা ফিশ ফিঙ্গার আলাকার্টে অর্ডার করেছি, লুচি আলাকার্টে অর্ডার করেছি, আলুর দম আলাকার্টে অর্ডার করেছি, আর বাকি mutton thali অর্ডার করেছি। সব আসো, একটা একটা করে সব দেখাচ্ছি। এই তো আজকেই হয়ে যাবে, কম খরচায় পুষ্টিকর আমাদের মধ্যে। সিঁদুরটা এনে দেবো, সিঁদুরটা আছে এখানে, ব্যবস্থা আছে।
পড়বে না তো? না পড়বে না, ঠিক আছে।
এখন হচ্ছে আইবুড়ো ভাতের বরণ পর্ব। কি বলছো মা? যদিতং হৃদয়ং মম তদিতং হৃদয়ং তব।
আমি কেন বলবো? ওটা তোরা বলবি।
বাহ,
সংসার জীবন ভালো হোক, সুখের হোক,
সুখের হোক, শান্তিময় হোক। তুমিও কোনো মেয়ের দিকে তাকাবে না, তুমিও কোনো ছেলের দিকে তাকাবে না।
ক্লিপ দিয়েছিল টোপরটা পরার জন্য।
গরম গরম ফিশ ফিঙ্গার এসেছে, যেটা আমরা আলাকার্টে অর্ডার করেছিলাম।
ওহ গরম। আচ্ছা ফিশ ফিঙ্গার কেমন লাগছে মানুদা?
ভালো, দারুণ হয়েছে।
ভালো খেতে?
হ্যাঁ, আর মানে অরিজিনাল ভেটকি মাছ বোঝা যাচ্ছে, একটু এদিক ওদিক গন্ধ হয়, এটা কোনো কোনো
হ্যাঁ দাঁড়া, একটা ছবি তুলে নি, সবাই এগুলো খুলে ফেল। সবাই মিলে একটা তুলে নি।
হ্যাঁ, ওইটা খুলে ফেল।
চলো কাসন্দি দিয়ে।
ছবি তুলে।
আরে দাঁড়াও না।
গরম গরম,
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
দারুণ খেতে, দারুণ। তারপরে লুচি আলুর দম mutton thali আসছে, সেগুলো খাবো।
দাঁড়া দাঁড়া,
মাছটা এত ফ্রেশ, একদম গরম ধোয়া উঠছে ভেতরে মাছটা, দারুণ দারুণ খেতে।
হ্যাঁ খাচ্ছি আগে।
হ্যাঁ বাবা, সব ব্যবস্থা আছে।
সব ব্যবস্থা আছে। এটাই হচ্ছে আহারে বাঙালির ট্রেন্ড।
ছিঁড়ে না নাই।
চন্দন দেবো তোদের কপালে।
দাও ফোটা দাও ইরি।
সবই যখন হচ্ছে ওটা কেন বাচ্চা।
আমরা এখন রয়েছি হাতিবাগানের আহারে বাঙালি আউটলেটে। আজকে তুহিন্দার মৌপ্রিয়াদির আইবুড়ো ভাত পর্ব চলছে। কেমন লাগছে এই আয়োজনটা, কেমন লাগছে?
মৌপিয়া কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। যাই হোক, বিয়েতে এর থেকেও গ্র্যান্ড কিছু হবে। তো তোমার কেমন লাগছে বলো?
এটা তো আমার ফার্স্ট একদম।
হ্যাঁ, ওর ফার্স্ট।
ফার্স্ট বিয়ে, প্রথম বিয়ে এটা তোমার?
প্রথম বিয়ে, প্রথম আইবুড়ো ভাত।
ও হ্যাঁ, এটা শুরু তোমার আইবুড়ো ভাত ফার্স্ট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে, আমি খুলে দেবো,
ওই যে ক্লিপটা দাও,
দারুণ।
আটকাতে হবে না, খুলে ফেল।
খেতে পারবি না,
খেতে পারবি।
পেছনের ব্যাকগ্রাউন্ডটা সেই লাগছে, একটা ছবি তুলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা কেমন লাগছে এবার খাওয়া দাওয়াটা বল?
খাওয়া দাওয়া টেস্ট খুব ভালো লেগেছে।
ভালো লাগছে তুহিন্দা?
দারুণ লাগছে। অলরেডি সব সাবার করে দিয়েছি।
আচ্ছা স্যার কেমন লাগছে স্যার খাওয়া দাওয়া?
দারুণ, খুব ভালো হয়েছে।
ভালো, চমৎকার।
হ্যাঁ
আমরা দেওয়া মাত্র খেয়ে নিয়েছো তাই।
বাবা ফিশ ফিঙ্গার খায় না, বাবা এখানে এসে 3 পিস ফিশ ফিঙ্গার খেয়ে নিয়েছে।
হ্যাঁ, পিছনে তো
এটাই হচ্ছে ব্যাপার। আরেক প্লেট আবার অর্ডার করেছি। আচ্ছা লুচি রয়েছে, তার সঙ্গে এই যে আলুর দম রয়েছে।
ভালো হুম হুম সবার
পাপড় দিয়ে, পাপড় দিয়ে ঢাকা।
ওকে,
খাবি?
কষা কষা আলুর দম আর লুচি।
আলুর দমটা সেই
আলুর দমটা সেই হয়েছে, দারুণ বানিয়েছে।
খুব ভালো আলুর দম হয়েছে। লুচিটা অন্য, এরা পারবে না তো, মা বলে তো ইয়ে বল, হ্যাঁ, ওই কড়াই খুন্তি না দিলে সব রান্না হয়ে গেল, তা না, তাহলে সেভ হতো না।
এই আলুর দমটা করতে পারবে না।
হোটেল একদিন পাবে খাবারটা, তারপরে বাড়িতে গিয়েই খেতে হবে।
বাড়িতে সারাদিন বাড়িতে গিয়ে খেতে হবে, এক্স্যাক্টলি।
খাবো না কেন?
শুরু হয়ে গেল পিএনপিসি করা বউদের নামে।
আরে খেতে ওই খারাপ খাবার 10 দিন পর একদিন ভালো খাবার খাচ্ছি, ওই খাচ্ছি, একদিন ভালো খাবার খেলে তো বলবোই ভালো খাবার খাচ্ছি,
যেরকমই রাঁধুক খেতেই হবে।
কাকু বলছে যেরকমই
ও পিএমপিসি চলুক।
মাসে একদিন এখানে খাওয়া যাবে, ভালো হবে।
লুচির সঙ্গে আমি একটু মাটন খাবো।
ওই জন্য ভালো বলছি।
ও এই যে লুচি,
রাখো এখানে রাখো,
লুচি দিয়ে মাটনটা যা লাগছে না, লুচি দিয়ে মাটনটা খাচ্ছিস? খেয়ে দেখ, সেরা খাবার আজকে লুচি আর মাটন।
মায়ের কাছে নেবা?
কোনটা ঠান্ডা?
লুচি মাংস,
তুমি দেরি করে খাচ্ছ না,
ওমা আলুর দম নেবা? না না কিচ্ছু না। কি দিয়ে খাবা?
মাংস দিয়ে খাও।
লুচি মাংস খাও, লুচি মাংস
মা মাংস দিয়ে খাও, মাংস দিয়ে খাও। এই তো ওই তো মাংস।
হেবি না? লুচি দিয়ে মাংসটা সেই লাগছে।
আরে ওই তো মাংস, খাসির মাংস।
আমাদের খাওয়া দাওয়া চলছে। দেখো আহারে বাঙালির খাবার নিয়ে রিভিউ আলাদা করে বহুবার এসেছি এখানে, বহুবার খেয়েছি, বাট এখানে লুচি মাংসটা আজকে একটা মায়াবী টেস্ট দিচ্ছে।
এ মা এখন বললাম না কেন? তাহলে আমার থালিটা আমি বলতাম।
সত্যি কথা বলতে এরকম বহুদিন পর আমি কোথাও বসে রেস্টুরেন্টে বসে লুচি মাংস খাচ্ছি এইভাবে, আর অনেকদিন পর ফ্যামিলির সবাইকে নিয়ে বসে খাচ্ছি। তো আমরা হাতিবাগান আহারে বাঙালির আউটলেটে রয়েছি।
এই লুচি না তো মনে হচ্ছে এই বলে না কি ছোলা বাটুরা, বাটুরা, হ্যাঁ
চলে বাটুর এক্স্যাক্টলি।
আলু বাটরা, আলু বাটরা, ছোলা
ছোলা ভাটুরে,
ছোলা বাটুরা, ওই বাটুরার
ভাটুরা।
ভাটুরে ভাটুরে।
মতো লুচি না বাটুরা হয়ে গেছে এটা, তাই না?
এছাড়াও আমরা নাগের বাজার, তারপরে আমাদের
বাবুয়ারি।
বাগুইহাটি, আরও দু জায়গায় আউটলেট আছে। আমি তোমাদের নামগুলি মেনশন করে দেবো ডেসক্রিপশনে। তবে ওদের aiburovat thali তোমরাও চাইলে এইভাবেই ডেকোরেশন করে করাতে পারো। তার জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, তোমরা কন্ট্যাক্ট করো। আর তোমাদেরও এরকম বন্ধুবান্ধব বা ভাই বোন দাদা দিদি যাদেরকে আইবুড়ো ভাত দিতে চাও, সেটা হাতিবাগান আহারে বাঙালি আউটলেট, হাতিবাগান হোক বা যেখানেই হোক, সব জায়গায় অ্যারেঞ্জ করতে পারবে। আমরা লুচি মাংসটায় আটকে গেছি, এখানে ভাতও রয়েছে, সবই রয়েছে, বাট লুচি মাংসটা আজকে আমার একটু এক্সট্রাঅর্ডিনারি লাগছে। মাংসের কোয়ালিটিটা খুব সুন্দর, দেখো। হ্যাঁ বলো।
ইলিশ মাছের থালিটা অর্ডার দেওয়া,
হ্যাঁ বলেছি, কেন?
শুধু মাছ নিয়ে বলছে ভাত খাবে না।
আরে সবে ইলিশ ধরেছে খবরের সেটা আসবে, ফ্রাই হবে, দেরি হবে।
ঠিক আছে বলে দিচ্ছি। দাদা ইলিশ থালিটা যেতে বলেছিল না, শুধু মাছটা দিয়ে দাও, থালিটা লাগবে না।
একটা থালা দিতে বল আর একটা।
মানে শুধু ইলিশের ডিশটা
একটা থালা আর ইলিশটা দাও। মা মাংস খায় না, তাই জন্য ইলিশ মাছ। আমরা খাওয়া দাওয়া করি, রাজুও খাবে, গরম গরম খাবারটা খেলে মজা পাওয়া যাবে। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। কেমন লাগলো সবার আজকে সেটা বলো খালি।
দারুণ দারুণ,
ওকে ওকে, দারুণ।
First class.
পাপাই তুমি ফাটাই দিছো, এত আয়োজন করে।
এবার আমরা একটু বল। আচ্ছা thank you. এটার জন্য স্পেশাল thanks to Surajit দা।
তোমার হাজার হাজার ধন্যবাদ।
একদম
সুরজিৎ দা না থাকলে এই ব্যাপারটা অ্যারেঞ্জ করা যেত না।
যেত না
সুরজিৎ এবং রঞ্জন দাকে অসংখ্য ধন্যবাদ।
সুরজিৎ দা, তাহলে সুরজিৎ ফাটাই দিছে।
দেখো আমরা এখানে বিল পে করেই খাচ্ছি, এমন না যে বিল দিয়ে খাচ্ছি, মানে প্রমোশন বা কিছু, আমরা বিল পে করেই খাবো। বাট তার মধ্যে দেখো তোমরা ওই সেম আতিথেয়তা, সেম অ্যাম্বিয়েন্স, সেম খাবারের কোয়ালিটি পাবে। তো তার জন্য বুক করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামের কোনো সীমা নেই। টাটা।
মাংস তুলে দিয়েছো দাদা।
নিয়ে।
সো হচ্ছে আমাদের বিল এসেছে 6592 টাকা। আইবুড়ো ভাত থালিটা 999, 999 টাকা নিয়েছে।